গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? পারমিতার ফ্যামিলি ব্লগে স্বাগত জানাই। তো প্রথমে তো সকাল সকাল সমস্ত কাজ সেরে আমি রেডি হয়ে গেছি, বিছনাও রেডি হয়ে গেছে আমার। মেয়েও উঠে বসে আছে টিউশনে যায় বলে। এখানে মেয়ে উঠে মুখ টুক ধুয়ে একবারে রেডি হয়ে গেছে, টিউশনে আছে 6:30 থেকে। আর তার আগে আমার সমস্ত কাজ সেরে আমি মাথাটা আঁচড়ে নিলাম। এই যে মেয়ে বসে আছে। আর তারপরে আমার হাজব্যান্ড একটু বাইরে যাবে, হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। ওনার চাটা আমি সমস্ত কিছু করে দিয়েছি। ওনার 6:30টায় ট্রেন আছে বিশ্বভারতী। তো উনি চলে যাওয়ার পর আমি ছাদে চলে এসেছি। আমার ঠাকুর ঘর যেহেতু ছাদে, আমাকে প্রতিদিন ছাদেই আসতে হয়। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হতে পারে একটু বেলার দিকে। সকাল দিয়ে দেখছি মেঘলা ওয়েদার, হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ছে। তো চলুন বন্ধুরা, তাহলে আমি পুজোটা সেরে পুজোটা দিয়ে দিই। আর এদিকে দেখো আমার গাছে ফুল ফুটেছে। তো এই দেখো আমার ঠাকুর ঘরে আমার সমস্ত কাজ সেরে ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গেল। সকালবেলা পুজোটা না দিলে দিনটা শুরুই হয় না। আমি তো দর্শন করছি, তো আপনারাও দর্শন করে নিন। আমার ঠাকুর ঘরটা কেমন অবশ্যই জানাবেন। তো তারপরে তো নিচে চলে আসবো, তারপর তো রান্নাঘরের কাজ। সকালে টিফিনের জন্য পেঁয়াজি করে নিচ্ছিলাম সকালে টিফিন খাওয়ার জন্য। তারপর তো বাদ বাকি রান্না আছেই। আর এদিকে দেখুন সব সমস্ত সবজি বাজার থেকে নিয়ে এসছে, নিচে ঢেলে রাখা আছে। এবার দেখা যাক কি রান্না হয়। পুঁই শাক আছে, পটল আছে, বেগুন আছে, আর এই যে খাসির মাংস নিয়ে এসছে আজকে। খাসির মাংস আর উচ্ছে ভাজা হবে। চলুন, আমার সমস্ত মশলা ফসলা করা হয়ে গেছে। শিলে যেহেতু আমি মশলা করি, ওই জন্য আমি আগেই মশলাটা করে নিয়েছি। তাই চলুন বন্ধুরা, রান্নাটা বসানো যাক, কারণ মাংস নিয়ে আসলে বেশি দেরি করে আমি রাখি না, যতটা পারি ঝটপট করে আমি তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি তরকারিটা। এদিকে মাংসের আলু ভেজে নিলাম। এদিকে কড়াইতে তেল দিয়ে আর একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজটাও ভেজে নেবো। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে এক এক করে সব দিয়ে দেবো। পেঁয়াজটা যেহেতু ভাজা হয়ে যাওয়ার পর আমি মশলা দিয়ে দিয়েছি, আদা, জিরে, লঙ্কা বাটা, রসুন বাটা আর গোটা গোটা রসুন দিয়েছি। এভাবে আপনারা খেয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে রসুন। এদিকে মাংসটা দিয়ে নিচ্ছি, এবার ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষিয়ে তারপরে আলু ভাজা আলুগুলোও দিয়ে দেবো। তো এবার ভালো করে কষিয়ে নেবো।
আমরা তো মাংস তরকারিতে টক দই ওইসব ইউজ করি না, সিম্পল সাধারণভাবে তরকারি করে খেতেই ভালোবাসি, ওর জন্য সাধারণভাবেই করছি। এতে অনেকে অনেক কিছু দেয়। দেখুন আমার তরকারিটা জলও দিয়ে দিয়েছি আর ফুটেও গেছে। এরপর ঢাকা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে আমার মেয়ে খাবে না বলে তার জন্য একটা ডিম ভেজে রেখেছি, ওর জন্য ডিমের ঝাল করবো, এই যে হালকা মশলা দিয়ে। তারপর তরকারিটা আমার হয়ে গেছে যেহেতু, এবার আমি একটু দুপুরবেলা বাইরের দিকে এসেছি, কারণ তরকারির খোসাগুলো একটা কাকিমা নিয়ে যায়, ওদের অনেক ছাগল আছে ওর জন্য। এই দেখো এটা আমাদের গাছের কলা। আর এদিকে আমি একটু রাস্তায় বেরিয়ে পড়েছি, কাকিমার বাড়ি যাচ্ছি। চলো কাকিমার বাড়িটাও দেখিয়ে দিই, নতুন ঘর হচ্ছে যেহেতু ওনার। এই যে ওনার এই দু কামরা ঘর হচ্ছে, এটা হচ্ছে ঠাকুর ঘর। আর এখনও ঘর পুরো কমপ্লিট হয়নি। এই যে দুটো ঘর, চলো তোমাদের দেখিয়ে দিই। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তাদের পাশে আছি। একে অপরকে যদি আমরা সাহায্য না করি তাহলে এগোবে কী করে বলো বন্ধুরা। আর বিকেলবেলা দেখো আমি একটু হাঁটতে হাঁটতে পুকুর পাড়ার দিকে চলে এসেছি, আমাদের বাড়ির ঠিক পরেই। এই দেখো পুকুর পাড়ের ওয়েদারটা আর বাড়ির আশেপাশেগুলো। তারপরে সন্ধে তো হয়েই গেল, আবার আমার হাজব্যান্ড ফিরে এসছে, এবার ওনার জন্য একটা কিছু টিফিন করে দিতে হবে, তাই ভাবলাম সবার জন্য একটু চাউমিন করে দিই। তো চাউমিনটা আমি সেদ্ধও বসিয়ে দিয়েছি। এরপরে যে পেঁয়াজ গাজর সমস্ত কেটেও রেখেছি, তেল দিয়ে আবার পেঁয়াজ গাজর ওগুলো সব ভেজে নেব। এই দেখো পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু আমি কুচিয়ে রেখেছি, এরপর দিয়ে দেবো। এগুলো ভালো করে এবার ভেজে নেবো। ভেজে নেওয়ার পর দেখো আমি গাজর একটু ঘষে দিয়েছি, তাহলে কী হবে বলো তো, চাউমিনটা একটু ভালো কালার হবে, ওর জন্য একটু ঘষে নিয়েছি। গাজর না মেয়ে খেতে চায় না, ওর জন্য ঘষে দিলে বুঝতে পারবে না চাউমিনের মধ্যে, ওর জন্য এইভাবে করেছি। আপনারাও এইভাবে করে দেখবেন, ভালো লাগবে। তো চাউমিনটা আমি দিয়েও দিয়েছি, দেখুন আমার কমপ্লিট পুরো। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর চাউমিন হয়ে যাওয়ার পর লাস্ট পাতে চা না হলে চলে বলুন তো, জমে? তো সবার লাস্টে আমি চা বসিয়ে নিয়েছি। আর বন্ধুরা আপনারা দেখতে থাকুন, এরপরে ব্লগ নিয়ে আবার আসছি। টাটা।